নমস্কার কুম্ভ রাশির সকল দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাইশ নভেম্বর থেকে ত্রিশ নভেম্বর এই নয় দিন আপনার জীবনের একটি বিশেষ মহাজাগতিক দরজা খুলতে চলেছে। এই সময়টি শুধু সাধারণ সময় নয়, এটি এমন একটি সময় যেখানে শনি, রাহু, শুক্র, মঙ্গল এবং সূর্যের মিলিত প্রভাব আপনার জীবনের তিনটি প্রধান ক্ষেত্রে শক্তিশালী পরিবর্তন আনতে চলেছে: কর্মজীবন, আর্থিক ভাগ্য, সম্পর্ক এবং পারিবারিক বন্ধন। আর কুম্ভ রাশির জাতক মানেই আপনি মানসিকভাবে গভীর, দৃষ্টিভঙ্গিতে বড়, ভবিষ্যৎ ভাবনায় সমৃদ্ধ, কিন্তু জীবনে প্রাপ্য সম্মান, সুযোগ এবং ভালোবাসা সবসময় আপনি অনেক দেরিতে পান। এই সময়টাকে ঘিরে আপনি গত কয়েক মাস ধরে মানসিক চাপ, অনিশ্চয়তা, অর্থনৈতিক দুশ্চিন্তা, বিশ্বাসঘাতকতা, কাজের চাপ, এমনকি নিজের ঘনিষ্ঠ কারো দ্বারা কষ্ট পাওয়ার অভিজ্ঞতা পেয়েছেন। কিন্তু এখন বাইশ নভেম্বর থেকে ত্রিশ নভেম্বরের মধ্যে আপনার ভাগ্যে একটি ধাক্কাধাক্কি মতো পরিবর্তন, একটি টার্নিং পয়েন্ট, একটি কোয়ান্টাম শিফট আমন্ত্রণ জানাচ্ছে। আপনার রাশি অধিপতি শনি এই সময় আপনাকে পরীক্ষা থেকে উত্তরণের দিকে নিয়ে যাচ্ছে এবং রাহু তৈরি করছে এমন কিছু বিষয় যেখানে আপনি নিজের বুদ্ধি, দূরদর্শিতা, অন্তর্যান দিয়ে বড় সুবিধা পাবেন। কুম্ভ রাশির জাতকদের জন্য গত কয়েক মাস কেমন গেছে? অনেক বাধা, পরিকল্পনা বারবার ভেঙে যাওয়া, অর্থের প্রবাহ কমে যাওয়া, কর্মস্থলে চাপ ও ভুল বোঝাবুঝি, বন্ধুরা দূরে সরে যাওয়া, সম্পর্কের টানা পড়েন, ঘুমে সমস্যা। আপনার চারপাশের শক্তির মানচিত্র বলছে আপনি ভীষণ মানসিক ক্লান্তি নিয়ে এগোচ্ছেন। আপনি কিছু অর্জন করার খুব কাছাকাছি গিয়েও হঠাৎ এমন ঘটনা ঘটেছে যাতে সেই স্বপ্নটা হাতছাড়া হয়ে গেছে। এই কারণে আপনার মধ্যে তিনটি জিনিস তৈরি হয়েছে: আত্মবিশ্বাসের ওঠা নামা, নিজের ওপর রাগ, ভবিষ্যৎ নিয়ে ভয়। কিন্তু এগারো নভেম্বরের পর থেকে মহাজাগতিক পরিস্থিতি বদলাতে শুরু করেছে। বাইশ নভেম্বর সেই পরিবর্তনের প্রথম কার্যকরী ফল দিতে শুরু করবে। যদি সম্প্রতি কারো উপর ভরসা করে ধাক্কা খেয়ে থাকেন, তা অকারণে লোকজন আপনাকে ভুল বুঝে থাকুক, যাকে সাহায্য করেছেন সে উল্টো আপনার বিপক্ষে চলে গেছে, পারিবারিক ঝামেলা বেড়ে থাকে, চাকরি ব্যবসায় হঠাৎ ক্ষতি হয়ে থাকে, তাহলে জেনে রাখুন এই নেতিবাচক সময় শেষের দিকে। বাইশ নভেম্বরের পর আপনি অনুভব করবেন মাথা পরিষ্কার হচ্ছে, মন শক্তি ফিরে পাচ্ছে, এক ধরনের কনফিডেন্স এনার্জি ফিরে আসছে, আর যে কাজগুলো আটকে ছিল হঠাৎ গতি পেতে শুরু করবে। বাইশ নভেম্বরের পর আপনার জীবনে তিনটি দরজা খুলবে। এই সময় আপনাকে তিনটি মহাজাগতিক দরজা খুলে দেবে, যদি আপনি একটু সচেতন থাকেন। দরজা এক, মানসিক শান্তি যে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। এই তিন দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন, আমি কি চাই, কোন পথে হাঁটলে আমি সফল হব, কাদের থেকে দূরে থাকা উচিত। আপনি অকারণে জটিলতা সৃষ্টি করে এমন মানুষদের চিনতে পারবেন।
বিভ্রান্তি কমবে। দরজা দুই, কাজ এবং অর্থের পথ খোলা। এই সময়ে থ কাজের প্রস্তাব, থ নতুন ক্লায়েন্ট, থ বকেয়া টাকা, থ থেমে যাওয়া কাজ, থ পুরনো লাভজনক যোগাযোগ ফিরে আসবে। অনেক কুম্ভ রাশির জাতক এই সময় অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি দেখতে পাবেন। দরজা তিন, সম্পর্ক ও পরিবারে উষ্ণতা ফিরে আসা। এই দুই দিন আপনার জন্য বিশেষ। আগে যে ভুল বোঝাবুঝি ছিল তার সমাধান হওয়ার সুযোগ আছে। যারা প্রেমে আছেন, সম্পর্কে নতুন চুমুক ফিরে আসবে। যারা দাম্পত্য জীবনে সমস্যা দেখেছেন, সেই সমস্যার চাপ কমবে। আপনার চারপাশে যে পাঁচটি বড় পরিবর্তন ঘটতে চলেছে। প্রথম, কর্মজীবনে হঠাৎ একটি প্রগতি সংকেত হয়, বসের প্রশংসা, থ কোনো বড় দায়িত্ব, ধ নতুন সুযোগ, এ পুরনো ক্লায়েন্টের যোগাযোগ, এ অথবা নতুন প্রজেক্টের সম্ভাবনা পাবেন। আপনার ট্যালেন্টকে মানুষ নতুনভাবে দেখতে শুরু করবে। দ্বিতীয়, অর্থপ্রবাহ ধীরে ধীরে শক্তিশালী হবে, একটু সময় লাগবে, কিন্তু নভেম্বরের এই শেষ সপ্তাহেই অর্থের গতি স্থিতিশীল হতে শুরু করবে। পুরনো কাগজপত্র খুললে কোনো লাভজনক সুযোগ মিলতে পারে। তৃতীয়, শত্রুর পরিকল্পনা ভেঙে পড়বে। যে আপনাকে দীর্ঘদিন খারাপ এনার্জি দিচ্ছিল, সে মানুষের মুখোশ খুলে যাবে। আপনি খুব স্পষ্টভাবে বুঝতে পারবেন কার ইচ্ছা ভালো আর কারটি খারাপ। চতুর্থ, দূরে থাকা বন্ধু বা কাছের কেউ যোগাযোগ করবে, এটি মহাজাগতিক একটি সংকেত। এই সময়ে পুরনো সম্পর্করা ফিরে আসে নিজের থেকে। পঞ্চম, ঘর পরিবারে শান্তি বাড়বে, অস্থিরতা কমবে। পারিবারিক কোনো চাপ থাকলে তা ধীরে ধীরে মিটে যাবে। এই সময় কুম্ভ রাশির জাতকদের জন্য একটি বিশেষ বার্তা আছে। যদি আপনি প্রেমে থাকেন, আপনার সঙ্গী অতিরিক্ত ভাবতেন, আপনাকে ভুল বুঝতেন বা ডিস্ট্যান্স তৈরি হয়েছিল, এখন সেটা কমে আসবে। এই নাই দিনের মধ্যে হেয়ার্ট টু হেয়ার টক হওয়ার সম্ভাবনা প্রবল। যদি আপনি ব্রেক আপের মধ্যে থাকেন, হঠাৎ যোগাযোগ আসতে পারে, অন্তত এপোলজি বা সফট মেসেজ পাবেন, এটি ইউনিভার্স এর দ্বিতীয় সংকেতের অংশ। যদি আপনি বিবাহিত হন, ঠান্ডা টানাপোড়েন কমবে। যে ভুল বোঝাবুঝি আপনাকে ক্লান্ত করেছিল তা সমাধানের রাস্তা খুলবে। যারা সিঙ্গেল, অপ্রত্যাশিত জায়গা থেকে নতুন কারো আগমন ঘটে যেতে পারে। আপনি তাকে আগে দেখে থাকলেও বোঝেননি যে সে আপনার জন্য সুইটেবল। বাইশে নভেম্বরের পর যখন মহাজাগতিক শক্তিগুলো ধীরে ধীরে নিজেদের অবস্থান পরিবর্তন করতে শুরু করে, তখন আপনার জীবনে যেন অদৃশ্যভাবে একটি নতুন প্রবাহ জন্ম নেয়। আপনি বুঝতেও পারেন না, কিন্তু মন আপনাকে বলে দেয় হাওয়ার গতি বদলাচ্ছে। আর এই পরিবর্তন আপনার রাশির ওপর এমনভাবে প্রভাব ফেলতে শুরু করে যে আপনি আগের সমস্ত হতাশা আর চাপের মধ্যে থেকেও খানিক আলোর দিশা দেখতে পান। এই সময়টা আপনাকে সবচেয়ে বেশি প্রভাবিত করে আপনার অন্তর্যান দিয়ে। আপনি হয়তো লক্ষ্য করবেন, আচমকা আপনার মনে কিছু ভাবনা জন্মাচ্ছে যা আপনাকে সঠিক পথে ঠেলে দিচ্ছে। যেখানে এতদিন আপনি দ্বিধায় ছিলেন, সেখানে এখন হালকা স্বচ্ছতা আসছে। মনে হবে কোনো এক নীরব শক্তি আপনার মনের ভিতরে একটি দিশা এঁকে দিচ্ছে, যেন বলছে, এই পথেই এগো, ব্যর্থ হবে না। বাইশে নভেম্বর রাশিচক্রে এমন একটি প্রবাহ তৈরি করে যা আপনার মনের ভেতরে জমে থাকা দুঃখ, ভয়, ভুল সিদ্ধান্তের চাপ ধীরে ধীরে সরাতে শুরু করে। মনে একটা প্রশ্ন আসতে পারে, কিভাবে প্রতিদিন এমন অদ্ভুত অনুভূতি হচ্ছে? কিন্তু উত্তরটা সহজ, আপনি ধীরে ধীরে মহাজাগতিক উত্তরণের দিকে যাচ্ছেন। এই সময়ের পরিবর্তন আপনার চেতনার ভেতর একটি আলো জ্বালাতে থাকে। এবার আসা যাক তেইশে নভেম্বরের দিকে। এই দিনের প্রভাব সম্পূর্ণ ভিন্ন। এই সময় আপনি হয়তো বুঝতে পারবেন যে কিছু কথোপকথন, কিছু পুরনো স্মৃতি, কিছু ভুল বোঝাবুঝি যা এতদিন মনকে চেপে রেখেছিল, এগুলো আসলে আপনাকে এক জায়গায় আটকে রেখেছিল। কিন্তু এই দিন থেকেই সেই আবেগের বাঁধন একটু একটু করে আলগা হয়ে যাবে। অনেক কুম্ভ রাশির মানুষের জন্য এই দিনে হঠাৎ কোনো পুরনো পরিচিত বা ভুলে যাওয়া বন্ধু কিংবা অতীতের কেউ যোগাযোগ করতে পারে। এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ মহাজাগতিক শক্তি মাঝে মাঝে এমন ঘটনার মাধ্যমে আপনাকে জানিয়ে দেয় যে আপনি নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন, আর সেই অধ্যায় শুরুর আগে আপনার জীবনে কিছু অসম্পূর্ণ বিষয়কে পরিষ্কার করে দেওয়া প্রয়োজন। তেইশে নভেম্বরের এই এনার্জি আপনাকে আরেকটি কাজেও সাহায্য করবে, নিজের সত্যিকারের প্রতিভা বুঝতে। অনেক দিন ধরে আপনার ভেতরে যে শক্তিগুলো ঘুমিয়েছিল, সেগুলো আবার জেগে উঠতে শুরু করবে। আপনি যেটা নিয়ে দীর্ঘদিন ভাবছিলেন, হয়তো কোনো কাজ শুরু করবেন কি করবেন না, সেই দ্বিধার পর্দা ভেঙে যাবে। নিজেকে হঠাৎ প্রস্তুত মনে হবে, মনে হবে আমি পারব, এখনই সময়। তারপর আসে চব্বিশে নভেম্বর। এই দিনটির এনার্জি বেশি স্থিতিশীল। এটা এমন একটা দিন যেদিন আপনি নিজের ভেতরে এক ধরনের শক্তিশালী শান্তি অনুভব করবেন। এই শান্তি আপনাকে ভুল পথে টেনে নিয়ে যাওয়া আবেগ থেকে মুক্ত রাখবে। আপনি মন দিয়ে বুঝতে পারবেন কে আপনার প্রতি সত্যি আর কে আপনার জীবনে অযথা সন্দেহ তৈরি করছে। যারা আপনাকে ব্যবহার করেছে, যারা আপনাকে দুঃখ দিয়েছে, তাদের জায়গা আপনি খুব স্পষ্ট দেখতে পাবেন। চব্বিশে নভেম্বর কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে এমন কিছু সংকেত দেখা যায় যা বলে দেয় কিছু একটা আপনার জন্য আগামী দিনগুলোতে ঘটতে চলেছে। এই সংকেতগুলো কখনো মানুষের মাধ্যমে আসতে পারে, কখনো কোনো কথোপকথনের মাধ্যমে, আবার কখনো এমন কিছু ঘটনার মাধ্যমে যা আপনি আশা করেননি। কিন্তু প্রতিটি সংকেত কুম্ভ রাশির জাতককে একটাই বার্তা দেয়, তোমার জীবনের দরজা খুলছে। পঁচিশে নভেম্বর থেকে শুরু হয় কর্মজীবনের পরিবর্তনের প্রবল সময়। এই দিনের প্রভাবে আপনি অনুভব করবেন যে কর্মক্ষেত্রে যে বাধাগুলো এতদিন আপনাকে আটকে রেখেছিল, সেগুলো আর আপনার ওপর আগের মতো চাপ ফেলছে না। আপনার চিন্তাভাবনা পরিষ্কার হতে শুরু করে এবং কিছু গুরুত্বপূর্ণ সুযোগ ধীরে ধীরে আপনার সামনে উপস্থিত হতে থাকে। অনেক কুম্ভ রাশির জাতকের জন্য পঁচিশে নভেম্বর এমন একটি দিন যেদিন আপনার কাজকে কেউ বড় জায়গায় দেখে। হয়তো কোনো সিনিয়র, হয়তো কোনো অভিজ্ঞ মানুষ, হয়তো কোনো পুরনো পরিচিত কেউ একজন আপনার কাজের মূল্য বুঝতে শুরু করবে। এই সময়েই অনেকের জীবনে আসে নতুন দায়িত্ব, নতুন সুযোগ কিংবা নতুন দিশার সন্ধান। ছাব্বিশে নভেম্বরের শক্তি আরও গভীর। এই দিনের প্রভাব আপনার অর্থভাগ্যে পড়ে সবচেয়ে বেশি। আপনি হয়তো লক্ষ্য করবেন, হঠাৎ করে এমন কোনো পথ খুলতে শুরু করেছে যেটা থেকে আয় হতে পারে, কিংবা পুরনো কোনো টাকা পয়সার বিষয় আবার সামনে আসে। কিছু কুম্ভ রাশির মানুষের ক্ষেত্রে এই সময় অপ্রত্যাশিত অর্থ আগমনের সম্ভাবনাও দেখা দেয়। ছাব্বিশের এই দিন আপনাকে আরেকটি ব্যাপারে সচেতন করে, আপনার পরিকল্পনা কিভাবে বাস্তবায়িত হবে। এতদিন যেসব পরিকল্পনা মাথার ভেতরে ঘুরছিল, সেগুলো এবার একে একে সাজানো অবস্থায় আসবে, যেন কেউ একটা রোডম্যাপ সাজিয়ে দিচ্ছে। সাতাশে নভেম্বর সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনের প্রভাবে এমন অনেক কুম্ভ রাশির মানুষ আছেন যাদের সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল। সেই দূরত্ব কমতে শুরু করবে, ভুল বোঝাবুঝি দূর হবে এবং সবচেয়ে বড় কথা, আপনার মনে ভালোবাসা নিয়ে যে ভয় বা সন্দেহ ছিল সেটা অনেকটাই কমে যাবে। এই সময় কারো হৃদয়ে আপনার সম্পর্কে নরম অনুভূতি জন্মাতে পারে। আপনি যদি সম্পর্কে থাকেন, তাহলে সঙ্গীর দিক থেকে উষ্ণতা বাড়বে। আর যদি সিঙ্গেল হন, তাহলে এমন কাউকে আপনার দিকে আকৃষ্ট হতে দেখা যাবে যাকে আপনি আগে লক্ষ্যই করেননি। আটাশে নভেম্বর কর্মজীবনের উন্নতির দ্বিতীয় বড় ধাক্কা নিয়ে আসে। এদিন আপনার প্রতিভা মানুষের সামনে আরও স্পষ্ট হয়ে উঠবে। আপনি নিজের ওপর যে বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, সেটা ফিরতে শুরু করবে। মনে হবে আপনি অনেক কিছুই করতে পারেন এবং সত্যিই সেই কাজগুলো করার শক্তিও পাচ্ছেন। আটাশের দিনে জীবনে এমন কিছু যোগাযোগ বা খবর আসতে পারে যা আপনাকে বলবে, এবার সব বদলাবে। ধনুত্রিশে নভেম্বর আপনার পারিবারিক জীবনে শান্তির প্রবেশদ্বার খুলে দেয়। যারা দীর্ঘদিন পরিবারে ঝামেলা বা চাপের মধ্যে ছিলেন, তাদের জন্য এই দিনটা অত্যন্ত প্রশান্তির। আপনি অনুভব করবেন, পরিবারের মানুষরা আগের তুলনায় আপনাকে বুঝতে চেষ্টা করছে, আর আপনিও তাদের দৃষ্টিভঙ্গি বুঝতে সক্ষম হচ্ছেন। ধনুত্রিশের এই এনার্জি আপনার আত্মবিশ্বাসকে আরও স্থিতিশীল করে তোলে। আপনার মন বলে, আমি যা পার করেছি তার চেয়ে আরও বড় কিছু সামলাতে পারব। এরপর আসে ত্রিশে নভেম্বর। এই দিনটি এই পুরো সময়ের সবচেয়ে শক্তিশালী দিন। ত্রিশে নভেম্বরের মহাজাগতিক শক্তি কুম্ভ রাশির জীবনে দীর্ঘমেয়াদী পরিবর্তনের দরজা খুলে দেয়। আপনি অনুভব করবেন, আপনার ভেতরে এমন একটি প্রবাহ জন্ম নিয়েছে যা আগামী মাসগুলোতে আপনার পথ তৈরি করবে। কেউ চাকরি পরিবর্তন করতে চাইলে সুযোগ দেখা দেবে। কেউ ব্যবসায় নতুন কাজ শুরু করতে চাইলে সাহস পাবে। কেউ সম্পর্কে অস্থির হলে স্থিরতা পাবে। কেউ জীবনে নতুন স্বপ্ন দেখলে তার ভিত্তি তৈরি হবে। জীবনের এমন একটি সময় আসে যখন আমরা বুঝতে পারি, বাইরের জগৎ জ্যোতি বদলাক, প্রকৃত যুদ্ধটা আমাদের ভেতরেই চলে। কুম্ভ রাশির জাতকদের জীবনে এখন সেই অন্তর্দৃষ্টি জাগরণের সময় উপস্থিত। এই সময় আপনাকে এমনভাবে বদলে দেবে যে আপনি নিজের আগের সত্তাকেই চেনা কঠিন হয়ে যাবে। আপনার ভিতরে এক অদৃশ্য শক্তি কাজ করছে, যা আপনাকে ধীরে ধীরে একটি বৃহৎ উপলব্ধির দিকে ঠেলে দিচ্ছে। এটা শুধু পরিবর্তন নয়, এটি পুনর্জন্মের অনুভূতি, যেন পুরনো জীবনটা ধীরে ধীরে আলগা হয়ে যাচ্ছে আর নতুন আলো ধীরে ধীরে আপনার শরীর, মন, আত্মাকে ঘিরে ফেলছে। অন্তরের অস্থিরতা থেকে মুক্তি শুরু হবে। আপনি অনুভব করবেন, যে দুশ্চিন্তা এতদিন আপনাকে কুরে কুরে খাচ্ছিল, যে প্রশ্নগুলো আপনাকে রাতে ঘুমোতে দিত না, যে অনিশ্চয়তা আপনাকে ক্লান্ত করে তুলেছিল, সবকিছু ধীরে ধীরে থিতিয়ে আসছে। আপনি নিজের গভীরে এমন এক নীরব স্থিরতা পাবেন যা শব্দ দিয়ে ব্যাখ্যা করা অসম্ভব। এমন মনে হবে, আমি আগের মতো নেই, আমার মন আর আগের মতো অস্থির নয়, আমি এখন নিজের ভেতরে আলো দেখতে পারছি। এই আলোই আপনাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। অতীতের ক্ষত ধীরে ধীরে শুকিয়ে যাবে। আপনার জীবনে কিছু অভিজ্ঞতা ছিল যা আপনাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। বিশ্বাস ভেঙেছে, সম্পর্ক ভেঙেছে, মন ভেঙেছে। কিন্তু এই সময়ের মধ্যে আপনি হঠাৎ দেখতে পাবেন, সেই ক্ষতগুলো আর ব্যথা দিচ্ছে না, এগুলো আর বাধা হচ্ছে না, এগুলো আর আপনাকে পিছিয়ে দিচ্ছে না। আপনি নিজেকে অদ্ভুতভাবে হালকা অনুভব করবেন, যেন কোনো ভার মাথা থেকে সরে গেছে। অতীত আর আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ আপনি শিখে ফেলেছেন, যা আটকে রাখে তাকে ছেড়ে দেওয়া দরকার। সম্পর্কের জায়গায় নতুন উপলব্ধি আপনি বুঝতে পারবেন, কিছু মানুষের দূরে যাওয়া দরকার ছিল, কারণ তাদের উপস্থিতি আপনাকে থামিয়ে রেখেছিল। তাদের কথায়, আচরণে, সন্দেহে, নিয়ন্ত্রণে আপনার নিজের আলো জ্বলতে পারত না। এখন আপনার উপলব্ধি হবে, ভালোবাসা মানে বেঁধে রাখা নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। এই সময়ে আপনি যাদের হৃদয় থেকে গ্রহণ করবেন, তারা আপনার জীবনে স্থায়ী হয়ে যাবে। তারা আপনাকে সম্মান দেবে, বুঝবে, ভালোবাসবে। আপনার উপস্থিতিতে তারা শান্তি পাবে। যারা মিথ্যা নিয়ে আসে, যারা দুঃখ নিয়ে আসে, তারা নিজেদের থেকেই আপনার জীবন থেকে সরে যাবে। আপনার কর্মফল সক্রিয় হচ্ছে। এখন এমন এক সময় শুরু হয়েছে যেখানে আপনি যা দিয়েছেন, আপনি সেটাই ফিরে পাবেন। আপনি যাকে সাহায্য করেছেন, সে আপনার ভালো করবে। যাকে ক্ষমা করেছেন, তার ফলও আপনি পেতে শুরু করবেন। যে সময়টুকু আপনি নিজের স্বপ্নের জন্য লড়েছেন, সেই সময়ের প্রতিটা সেকেন্ড এবার আপনার সামনে দাঁড়াবে পুরস্কার নিয়ে। আপনার পরিশ্রম এখন আর অদৃশ্য নয়, এখন তা চোখে দেখা যাবে। শুধু আর্থিক উন্নতি নয়, আপনার সম্মান, আপনার অবস্থান, আপনার পরিচিতি সবকিছু বাড়বে। ভবিষ্যতের পথে এক অদ্ভুত দরজা খুলে যাবে। আপনার ভেতরে হঠাৎ এমন অনুভূতি হবে যেন সামনে কিছু বড় কিছু অপেক্ষা করছে, কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না সেটা কি। এটা মহাবিশ্বের শক্তির ইঙ্গিত। আপনি লক্ষ্য করবেন, জীবনের সবকিছুই এখন সাজানো মনে হচ্ছে। মানুষ, পরিস্থিতি, সুযোগ সবই এক সরল রেখায় উঠে আসছে, যেন আপনাকে একটা বড় রাস্তার দিকে ঠেলে দিচ্ছে। আপনার জীবনে নতুন দায়িত্ব আসতে পারে। নতুন দায়িত্ব মানে চাপ নয়, এটা আপনার ক্ষমতার স্বীকৃতি। আপনাকে কেউ উপেক্ষা করতে পারবে না, আপনাকে কেউ বদলে দিতে পারবে না, আপনাকে কেউ আর আগের জায়গায় আটকে রাখতে পারবে না। ভয় দূর হবে, আত্মবিশ্বাস বাড়বে। আগে যে কাজে ভয় পেতেন, এখন সেটা করতে সহজ লাগবে। আগে যাদের দেখে সংকোচ হতো, এখন তাদের সামনে আপনি আত্মবিশ্বাসী হয়ে দাঁড়াতে পারবেন। আপনি নিজের শক্তি নিজেই বুঝতে পারবেন। এটাই এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনার অন্তরের দরজা খুলছে। আপনি হঠাৎ লক্ষ্য করবেন, অনেকদিন মনে থাকা কথাগুলো সহজে বলে ফেলছেন।
যাদের বলতে পারেননি, তাদের মনেও আপনার জায়গা বদলে যাচ্ছে। এটা এমন সময় যখন আপনি নিজের সীমাবদ্ধতাকে ভেঙে ফেলবেন। নিজের ভয়, নিজের সন্দেহ, নিজের নেতিবাচক ভাবনা, সবকিছু একে একে মুছে যাবে। আপনি বুঝবেন, আপনি যত ভাবতেন তার চেয়ে অনেক বড় কিছু হওয়ার সম্ভাবনা নিয়ে জন্মেছেন। মহাবিশ্ব আপনার পক্ষে কাজ করছে। এখন আপনার চারপাশে একটি অদৃশ্য রক্ষাকবচ তৈরি হচ্ছে। আপনি যেদিকে তাকাবেন, সেদিকেই সুযোগের আলো দেখবেন। আপনি যেদিকে হাঁটবেন, সেখানেই পথ তৈরি হবে। আপনি যাকে ডাকবেন, সেই সাড়া দেবে। আপনার অন্তর আপনার পথপ্রদর্শক হবে। আপনার আত্মা আপনার সঙ্গী হবে। আপনার ভাগ্য আপনার পাশে দাঁড়াবে। শেষ কথা, এটাই আপনার সত্যিকারের শুরু। জীবনের অনেক অধ্যায় আপনি পার করেছেন, অনেক ব্যথা গেছেন, অনেক ধাক্কা খেয়েছেন, অনেক ভুল বুঝেছেন, অনেক ভুল হয়েছে। কিন্তু এখন এখন আপনি আর আগের আপনি নন। এখন আপনি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলেছেন। এখন আপনি নিজের আলো খুঁজে পেয়েছেন। এখন আপনি সেই মানুষ যাকে কেউ থামাতে পারবে না। আপনার আসল যাত্রা এখনই শুরু।